কেমন একটা আজীব দুনিয়া না, যে ছোট বাচ্চা বা যুবক পোলাপান যেগুলা, তারা ভাবে যে কবে বড় হমু, টাকা পয়সা কামামু, বিয়া বাদা করমু, একটা টেনশন। আর যারা বড় হয়েছে তারা আফসোস করে, হায় আগের আগের কি জীবন আছিল একটা ছোটকালের, কত খেলাধুলা করতাম, কোনো টেনশন আছিল না। আর যারা বড় হয়েছে, যুবক হয়েছে, তারা ভাবতেছে কখন বিয়া করবার পাবো, কখন বিয়া করবার পাবো, কতই না মজা। আর যারা বিয়া করছে তারা ভাবতেছে কোন সময় তালাক দেখামু বই, এই একটা টেনশন। তারা ভাবতেছে কি একটা ঝামেলা যে আঙ্গের ঘাড়ে আমাদের চাপাই দিছে। যারা ধনী তারা টাকার টেনশনে, দুনিয়াবি টেনশনে তারা ঘুমাবার পারে না। যারা গরিব তারা কত আরামে ঘুমায়, তারপরেও এরা ধনী হওয়ার জন্য খামচাইতেছে। যারা মশহুর হয়ে গেছে তারা পলায় বেড়ায়, আর যারা একদম সাধারণ মানুষ তারা নিজেকে পণ্ডিত বলে জাহির করে। এই দুনিয়ার এই ভাগদৌড়ের মাঝখানেই হঠাৎ করে আপনার একদিন ডাক আসে।